হে গাইস, আমরা আছি dhan khet দেখতে, মতলব পোকা দেখতে। আব্বা বলছে যে ক্ষেতটা দেখে এসো পোকা আছে না নাই, তাই আমরা ক্ষেতের পোকা দেখার জন্য খেতে চলে এলাম। কোনো হান্তি তো পোকা দেখতে পাচ্ছি না, লেকিন মাঝে মাঝে কিছু দাগ দাগ কিবা দেখা যাচ্ছে, সেটা পোকা কিনা আমরা একটু ক্যামেরাটা ফ্লিপ করে দেখে নেই। আমরা তো সবাই চিনি যে পোকা কোনটা, কিন্তু মনে হচ্ছে যে এটা কি পোকা? না না, উড়ে বেড়াচ্ছে কি, এটা কি মনে হয় একটা মশা, মশার নালা দেখা যায়। আপনারা কি দেখতে পাচ্ছেন এটা কি? এটা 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 এ উড়ে গেল, এটা পোকা নাকি? আমরা ভাবছি এটা পোকা, কিন্তু এটা অরিজিনালতে পোকা না, এটা তো মশা মশা দেখা যাচ্ছে। কিন্তু মশা তো ধান খায় না, সেই জন্য তো আমরা পোকা বিশ্রাচ্ছি। পোকা কোথায় গেল? পোকা পোকা তো দেখতে পাচ্ছি না। ওই ওখানে ও গাছ তোলে কি ওটা পোকা না? ও ওটা ছাগল।
Control, control.
ছাগল তো আর ধান, কাঁচা ধান খাবে না, সেই জন্য আমরা ছাগল দেখতে যাচ্ছি না। ছাগল না, ওটা পোকা। পোকার খোঁজে তালাশ করতে যাচ্ছি আমরা। পোকার নিচে দেখা যাচ্ছে স্যাম টু স্যাম পোকা, ছয় ঠেঙ্গালা পোকা দেখা যাচ্ছে। তাই আমরা অল্প ক্যামেরাটা ফ্লিপ করে দেখে নেই, সেলফিতে দেখে নেই। ক্যামেরা একটু খারাপ হতে পারে আমার, তার মানে ব্যাক ক্যামেরাটাও অল্প খারাপ আছে, সেই জন্যে। দেখো একজন সাইকেল করে যাচ্ছে, সে বস্তা নিয়ে যাচ্ছে। পোকার বস্তা না, এটা কিসের বস্তা? না না না, ওটা তো পোকার বস্তা না, ওটা খাবার মনে হয়, গরুর খাবার নাকি সেটা মনে হচ্ছে। সারা পয়সাওয়ালা মানুষরা ধান গেড়ে থইছে, কিন্তু আমাদের তো dhan khet নাই, সেটা তো বড় কথা। কিন্তু আমরা, আমার dhan khet না থাকলেও কিন্তু আমরা বেলেগের dhan khet দেখতে এসেছি, পোকা দেখতে এসেছি, কিন্তু পোকাই তো বিশ্রে পাচ্ছি না। সেজন্য তো আগে আমাদের দাদারা বলেছে পোকা ধান খায়, পোকা ধান খায়। কোথায় তো পোকা দেখতে পাচ্ছি না, একটা পোকা ওষুধ করার পোকা নাই। গতিকে এখন আমরা পোকার জন্য ইন্টারনেটে সার্চ করতে হবে যে পোকা দেখতে কেমন। বাই।
देखा आपने लापरवाही का नतीजा है।